আজ আমরা জানব এমনই এক চরিত্রের কথা যার ষড়যন্ত্র ছাড়া হয়তো মহাভারত হতোই না। তিনি হলেন গান্ধার নরেশের পুত্র শকুনি। শুরুটা হয়েছিল একটি বিয়ে থেকে। পিতামহ ভীষ্ম ধৃতরাষ্ট্রের জন্য উপযুক্ত কনে খুঁজছিলেন। সেই সময় তিনি জানতে পারেন গান্ধার দেশের রাজকন্যা গান্ধারীর কথা। গান্ধার, যা আজকের আফগানিস্তানের কান্ধার অঞ্চলে অবস্থিত, সেখানকার রাজা ছিলেন গান্ধার নরেশ। ভীষ্ম গান্ধার রাজসভায় প্রস্তাব পাঠালেন, ধৃতরাষ্ট্রের জন্য গান্ধারীর হাত চাইলেন। কিন্তু ধৃতরাষ্ট্র ছিলেন অন্ধ। গান্ধার নরেশ এই বিয়েতে রাজি ছিলেন না। তবে কুরু বংশের প্রভাব ছিল এতটাই প্রবল যে তিনি স্পষ্টভাবে নাও বলতে পারলেন না। এইভাবেই গান্ধারীর বিয়ে হয়ে গেল অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের সাথে। কিন্তু বিয়ের পর ভীষ্ম পিতামহ জানতে পারেন এক চাঞ্চল্যকর তথ্য। গান্ধারী ছিলেন মাঙ্গলিক, আর মাঙ্গলিক দোষ কাটাতে তার বিয়ে আগে একটি ছাগলের সাথে দেওয়া হয়েছিল। পরে অবশ্য ছাগলটির বলি দেওয়া হয়। এই তথ্য লুকানো হয়েছিল কুরু বংশের কাছে। ভীষ্ম পিতামহ মনে করলেন এই বিয়েতে প্রতারণা করা হয়েছে। রাগে ক্ষোভে তিনি গান্ধার নরেশ ও তার রাজপরিবারকে একটি নিমন্ত্রণ পাঠালেন। আসলে তা নিমন্ত্রণ ছিল না, ছিল প্রতিশোধের ফাঁদ। গান্ধার নরেশ সহ পুরো রাজপরিবারকে আমন্ত্রণ জানানো হয় হস্তিনাপুরে অতিথি আপ্যায়নের নামে। কিন্তু তারা সেখানে পৌঁছানোর পর ভীষ্ম পিতামহ সকলকে বন্দী করে ফেললেন। তাদের রাখা হয় একটি কারাগারে। প্রথা অনুযায়ী আমন্ত্রিত অতিথিকে যা খাওয়ানো হবে তাই খেতে হবে, যেটুকু দেওয়া হবে সেইটুকুই খেতে হবে। প্রতিদিন সকল বন্দীদের জন্য দেওয়া হতো এক মুঠো চাল, যা পরিমাণে ছিল এতটাই অল্প যাতে তারা ধীরে ধীরে অনাহারে প্রাণ হারায়। এভাবে একজন একজন করে সবাই মরতে শুরু করলো। তখন বন্দীদের মধ্যে একটা সিদ্ধান্ত নেওয়া হলো, আমাদের সকলের মৃত্যুর পরিবর্তে যুবরাজ শকুনিকে বাঁচানো হোক। সবাই নিজের ভাগের খাবার দিয়ে শকুনিকে খেতে দিল। শকুনি প্রতিদিন নিজের চোখের সামনে দেখতে লাগলো তার আত্মীয় স্বজনদের মৃত্যু। শেষে বেঁচেছিলেন কেবল দুজন, শকুনি ও তার বৃদ্ধ পিতা গান্ধার নরেশ। গান্ধার নরেশ শকুনিকে তার কাছে ডাকলেন এবং তিনি বললেন, আমি তোমাকে একটা উপহার দিতে চাই। সামনে যেতে তিনি তার শরীরের সমস্ত বেঁচে থাকা শক্তিটুকু দিয়ে শকুনিকে সজোরে মারলেন একটা লাথি।
এবং শকুনির হাঁটুটা তৎক্ষণাৎ ভেঙে যায়। শকুনি কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, আপনি এটা কি করলেন? আমি তো আপনার ছেলে। তার পিতা উত্তর দিলেন, আমি এটা করেছি যাতে প্রতিটি পদক্ষেপে তুমি মনে রাখো আমাদের সঙ্গে কি ঘটেছিল, যাতে তোমার হৃদয়ের প্রতিশোধের আগুন কখনো নিভে না যায়। তারপর তিনি বললেন, আমার মৃত্যুর পর আমার হাড় দিয়ে একটি পাশা তৈরি করো। সেই পাশা তোমার অস্ত্র হবে। তুমি যা চাইবে সেই সংখ্যাই তাতে পড়বে। এটাই হবে তোমার প্রতিশোধের পথ। শকুনি ফিরে গিয়ে কুরুবংশের ছদ্ম মিত্ররূপে অবস্থান করলেন। দুর্যোধনের কান ভেঙে ভেঙে তিনি প্রস্তুত করলেন মহাভারতের মঞ্চ। পাশা খেলার আয়োজন হলো। শকুনির জালিয়াতিতে পাশা খেলায় একে একে পাণ্ডবরা হারলেন তাদের রাজ্য, সম্মান, এমনকি দ্রৌপদীকেও। এটাই ছিল যুদ্ধের বীজ। এটাই ছিল শকুনির প্রতিশোধ। কুরুক্ষেত্রের যুদ্ধের 18তম দিনে সহদেব শকুনিকে যুদ্ধে আহ্বান করেন। পাণ্ডবদের মধ্যে সহদেবই ছিলেন সবথেকে বেশি বুদ্ধিমান। সে জানত শকুনির মনের কথা এবং সে এটাও জানত যে শকুনির মনের সমস্ত ইচ্ছা এখন পূরণ হয়েছে। তাই সে চেয়েছিল শকুনিকে বোঝাতে। সহদেব বলল, শকুনি যেন এই যুদ্ধের পথ ত্যাগ করে এবং গান্ধার রাজ্যে ফিরে গিয়ে রাজত্ব করে। কিন্তু এই সমস্ত কথা শোনার পর শকুনির মনে হঠাৎ অনুতাপের সৃষ্টি হয় এবং তখন সে সহদেবকে বলে যে আমি যা পাপ করেছি তারপরে আমার আর বেঁচে থাকার ইচ্ছা নেই, আমি এই পাপের বোঝা বইতে পারবো না। এটা বলার পরেই সে সহদেবের ওপর তীরের বর্ষা শুরু করে। অবশেষে সহদেব শকুনির শিরোচ্ছেদ করেন। শকুনি, যিনি ষড়যন্ত্রের রাজা হিসাবে পরিচিত, শেষ পর্যন্ত স্বর্গ লাভ করেন, কারণ তিনি তার বাবাকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেছিলেন। এই গল্পে এক ভাইয়ের প্রতিশোধ, এক বোনের অপমান আর একটি বংশের পতনের ইতিহাস লুকিয়ে আছে। শকুনির গল্প শুধু ষড়যন্ত্রেরই গল্প নয়, এটা একটি পুড়ে যাওয়া হৃদয়ের ক্রন্দনের গল্প। আরও এই ধরনের জানা অজানা পৌরাণিক গল্প শুনতে আমাদের চ্যানেল Devkothaটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিন।